আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আবারও সোহেল ভাইয়ের গাড়ির ভিডিও। আজকে একসাথে সোহেল ভাইয়ের পাঁচটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করব। তো আমি ভিডিও শুরুতেই বলতেছি, আপনারা যারা শোরুম থেকে নতুন গাড়ি নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন, অবশ্যই আমি আশা করি অবশ্যই সোহেল ভাইয়ের সাথে একবার হলেও যোগাযোগ করবেন, কারণ বর্তমানে সোহেল ভাইয়ের কাছে যে গাড়িগুলো রয়েছে সবগুলা গাড়ি কিন্তু নতুন কন্ডিশন অবস্থায় রয়েছে, সবগুলা গাড়ি কিন্তু শোরুম কন্ডিশন অবস্থায় রয়েছে। তো প্রথম যে গাড়িটা দেখতে পাচ্ছেন, গাড়িটা হলো সোনালিকা কোম্পানির জনপ্রিয় একটি গাড়ি, Sonalika D I fifty R X Supreme সিরিজের একটা গাড়ি। আর গাড়িটার ডেলিভারি সাল হলো দুই হাজার বাইশ সাল। গাড়িটা বর্তমানে রানিং আছে মাত্র তিন হাজার পঁচাত্তর ঘন্টার মতো এবং গাড়িটার বড় চাকার বিট আছে একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্টের মতো। এছাড়া গাড়িটার কালার কন্ডিশনের কথা যদি বলি, তো গাড়িটার কালার কন্ডিশন থেকে শুরু করে বন্যাট মাঠঘাট বন্যাট মাঠঘাট সব কিছু একেবারে ফ্রেশ, কোথাও কোনো স্পট নেই। গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি এবং রানিং গাড়ি। তো গাড়িটার সাথে যে রোটারটা দেখতে পাচ্ছেন, রোটারটাও কিন্তু ফ্রেশ অবস্থায় আছে। এক কথায় বলতে গেলে গাড়িটা নিয়ে আপনাদেরকে কোনো প্রকার কোনো কাজ করতে হবে না, গাড়িটা নিয়ে আপনাদেরকে কোনো প্রকার কোনো কাজ করতে হবে না। এছাড়াও গাড়িটার ইঞ্জিন গিয়ারবক্স কোথাও কোনো হাত পড়ে নেই। এক কথায় বলতে গেলে গাড়িটার একটা লাটেও এখন পর্যন্ত হাত পড়ে নেই। তো গাড়িটা যেমন আছে এই অবস্থায় রোটার সহ দাম চাওয়া হচ্ছে মাত্র সাত লক্ষ বিশ হাজার টাকা। অবশ্যই অবশ্যই দামাদামির অপশন আছে, আপনারা ফোন দিয়ে দাম দর করতে পারবেন। যে গাড়িটা পছন্দ হবে অবশ্যই ফোন দিয়ে দাম দর করতে পারবেন বা ফোন দিয়ে দাম দর করার চেষ্টা করবেন, কারণ আপনারা যদি গাড়ির বিষয়ে দাম দর না করেন গাড়ি পছন্দ হওয়ার পরে, তো দাম দর না করলে গাড়ি কিন্তু কিনতে পারবেন না, কারণ মালিক গাড়ির দাম বেশি চাইতেই পারে। আপনারা অবশ্যই দাম দর করবেন, অবশ্যই দাম দর করবেন। আর আমরা ভিডিওর স্ক্রিনে সোহেল ভাইয়ের নাম্বার দিয়ে রাখছি, ওইখান থেকে সোহেল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। তো দ্বিতীয় নাম্বারে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, গাড়িটা হলো নিউ হল্যান্ড কোম্পানির নিউ হল্যান্ড টিটি পঞ্চান্ন ইউজি গিয়ারের একটা গাড়ি। আর গাড়িটার ডেলিভারি সাল হলো দুই হাজার একুশ ছয় মাসের দিকে। গাড়িটার ডেলিভারি সাল হলো দুই হাজার একুশ ছয় মাসের দিকে। যাদের বাজেট একটু কম তো এই গাড়িটা দেখতে পারেন, মোটামুটি বাজেটের মধ্যে যারা খুঁজতেছেন এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা বর্তমানে রানিং আছে মাত্র তিন হাজার আটশো ঘন্টার মতো, মানে মানে আটত্রিশশো ঘন্টার মতো। এবং গাড়িটার বড় চাকার বিট আছে একশো পার্সেন্টের মধ্যে আশি পার্সেন্টের মতো। এছাড়া গাড়িটার সাথে যে রোটারটা দেখতে পাচ্ছেন, রোটারটা হলো মাস্কিও ব্র্যান্ডের একটা রোটার। তো রোটারটাও কিন্তু ফ্রেশ অবস্থায় আছে।
তো এই গাড়িটাতেও বর্তমানে কোনো প্রকার কোনো কাজ নাই, শুধু নিবেন আর চালাবেন। গাড়িটার শুধু ক্লাচ প্লেট চেঞ্জ করা হয়েছে। এছাড়া এই গাড়িটার ইঞ্জিন গিয়ারবক্স গাড়িটার ইঞ্জিন গিয়ারবক্স কোনো কিছু এখন পর্যন্ত খোলা পড়ে নাই। তো এই গাড়িটা যেমন আছে এই অবস্থায় রোটার সহ দাম চাওয়া হচ্ছে মাত্র ছয় লক্ষ বিশ হাজার টাকা। আমি আবারও বলতেছি, দাম চাওয়া হচ্ছে মাত্র ছয় লক্ষ বিশ হাজার টাকা। অবশ্যই অবশ্যই দামাদামির অপশন আছে। আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এবং আমাদের চ্যানেলের মাধ্যমে কেউ যদি second hand tractor trolley rotor বিক্রির বিজ্ঞাপন দিতে চায় তো ভিডিওর স্ক্রিনে বিজ্ঞাপন রিলেটেড নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। তো তৃতীয় নাম্বারে যে গাড়িটা দেখতে পাচ্ছেন গাড়িটা হলো স্বরাজ কোম্পানির জনপ্রিয় একটি গাড়ি, Swaraj নয়শো ষাট FE। যারা মূলত বড় গাড়ি বেশি হর্স পাওয়ারের গাড়ি খুঁজতেছেন অবশ্যই এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। আর গাড়িটার ডেলিভারি সাল হলো দুই হাজার বাইশ সাল। গাড়িটা বর্তমানে রানিং আছে মাত্র তিন হাজার সাতশো ঘন্টার মতো এবং গাড়িটার বড় চাকার বিড আছে একশো পার্সেন্টের মধ্যে আশি পার্সেন্টের মতো। এছাড়া গাড়িটার কালার কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন। গাড়িটার কালার কন্ডিশন থেকে শুরু করে বন্যাট মাঠঘাট সব কিছু একেবারে ফ্রেশ অবস্থায় আছে। আর গাড়ির সাথে যে রোটারটা আছে রোটারটাও কিন্তু ফ্রেশ অবস্থায় আছে। রোটারটা হলো মাস্কিও ব্র্যান্ডের একটা রোটার। গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়িতে বর্তমানে কোনো প্রকার কোনো কাজ নাই। যারা আসলে মূলত স্বরাজের বড় গাড়ি খুঁজতেছেন অবশ্যই এই গাড়িটা দেখতে পারেন। স্বরাজের নয়শো ষাট গাড়িগুলো আসলে বাইরে চলে, যেমন যশোরে চলে, আমাদের রংপুরে চলে না, যশোরের আশপাশ এই গাড়িগুলো চলে। তো এই গাড়িটা একেবারে ফ্রেশ অবস্থায় আছে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই সোহেল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। গাড়িটা ফ্রেশ অবস্থায় আছে, গাড়িতে কোনো প্রকার কোনো কাজ নাই। কেউ যদি রোটার সহ নিতে চায় রোটার সহ দেওয়া যাবে, কেউ যদি শুধু ইঞ্জিন নিতে চায় তারপরেও দেওয়া যাবে। তো এই গাড়িটা যেমন আছে এই অবস্থায় রোটার সহ দাম চাওয়া হচ্ছে ছয় লক্ষ টাকা। অবশ্যই দামাদামির অপশন আছে, আপনারা অবশ্যই ফোন দিয়ে দাম দর করবেন। আমি বারবার বলতেছি অবশ্যই ফোন দিয়ে দাম দর করবেন, কারণ গাড়ির দাম গাড়ির মালিক বেশি চাইতেই পারে। আপনারা যদি দাম দর না করেন তাহলে গাড়ি কিভাবে নেবেন? তো চতুর্থ নাম্বারে যে গাড়িটা দেখতে পাচ্ছেন গাড়িটা হলো নিউ হল্যান্ড কোম্পানির জনপ্রিয় একটি গাড়ি, নিউ হল্যান্ড টিটি পঞ্চান্ন ইউজি সুপার। গাড়িটা হলো নিউ হল্যান্ডের নিউ মডেলের একটা গাড়ি, আপনারা সকলেই জানেন। তো এই গাড়িটার ডেলিভারি সাল হলো দুই হাজার বাইশ নয় মাসের দিকে। গাড়িটার বয়স মাত্র আঠারো মাস। তো গাড়িটা বর্তমানে রানিং আছে মাত্র একত্রিশশো ঘন্টার মতো। আসলে গাড়িটা এত পরিমাণ চকচকা আছে, এত ঝকঝকা আছে, গাড়িটা দেখে বোঝার উপায় নাই যে গাড়িটা একত্রিশশো ঘন্টা চলেছে। গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
তো গাড়িটার বড় চাকার বিড আছে একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্টের মতো। এছাড়া গাড়িটার কালার কন্ডিশনের কথা কি বলবো, কালার কন্ডিশন দেখে যে কেউ দেখে গাড়িটা পছন্দ করবে। গাড়িটার কালার কন্ডিশন চকচক করতেছে, আসলে গাড়িটা দেখে বোঝার উপায় নাই যে গাড়িটা একত্রিশশো ঘন্টা চলেছে। যারা আসলে শোরুম থেকে নতুন গাড়ি নেওয়ার চিন্তাভাবনা করতেছেন, তো শোরুম থেকে নতুন গাড়ি না নিয়ে এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটার কন্ডিশন একেবারে নতুন কন্ডিশনের মতো। এছাড়া গাড়িটার ইঞ্জিন গিয়ারবক্স এছাড়া গাড়িটার ইঞ্জিন গিয়ারবক্স কোথাও